শুভ সন্ধ্যা। এখন কিছু কথা বলতে আসলাম, ক্লাস নিয়ে নয়। তা অনেক বাচ্চাদেরই ধারণা যে চাকরি পরীক্ষা অত্যন্ত কঠিন হয়। কারণটা কি? মুষ্টিমেয় সংখ্যক ছেলে মেয়ে চাকরি পরীক্ষাতে সাকসেস অ্যাচিভ করে, বাস্তব কথা। লক্ষ লক্ষ পরীক্ষার্থী এখানে রয়েছে, তার মধ্যে কয়েকশো কয়েকশো অথবা এক দেড় হাজার ছেলে মেয়ে চাকরি পাচ্ছে। একটা গল্প বলি শোনো, একদম বাস্তব। আমরা চাকরি পরীক্ষা বলতে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের চাকরিগুলি বুঝি। এর মধ্যে আমি ইউপিএসসি নিয়ে কথা বলছি, যেটা ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। আগামী বছর চব্বিশে মেতে পরীক্ষা হবে প্রিলিমিনারি। তা একটা পরিসংখ্যান যদি দেখা যায়, দেখো প্রতি বছর এই পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করে বারো থেকে তেরো লক্ষ ছেলে মেয়ে অল ওভার ইন্ডিয়াতে। তাহলে বারো লক্ষ থেকে তেরো লক্ষ ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করে, যারা গ্র্যাজুয়েট তারা। এখানে বলে রাখা প্রয়োজন, এখানে নাম্বারের কোনো বাধ্যবাধকতা নেই। তুমি গ্র্যাজুয়েশন হলেই, মানে তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলেই তুমি পরীক্ষাটায় বসতে পারছো। এটা হলো খুব সুন্দর কথা। এবার ঘটনাটা ঘটছে, এই যে বারো থেকে তেরো লাখ ছেলে মেয়ে পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করলো, কিন্তু প্র্যাকটিক্যালি পরীক্ষা হল পর্যন্ত পৌঁছায় এর ফিফটি পার্সেন্ট, মানে মোটামুটি ধরো ছ লক্ষ সাড়ে ছ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিল। তাহলে বাদ বাকি যারা দিল তাদেরকে হিসাবের বাইরে করে দাও। এবার কথা হচ্ছে তেরো লাখের মধ্যে ছ লাখ পরীক্ষা দিচ্ছে বা সাড়ে ছ লাখ বা পাঁচ লক্ষ পরীক্ষা দিল। আমাদের যেটা ইউপিএসসি পরীক্ষা সেটা তিন ভাগে হবে, প্রিলিমিনারি, মেন্স আর ইন্টারভিউ। সাত দিন পরীক্ষা হয়। প্রথম দিনটা হচ্ছে প্রিলিমিনারি। যারা প্রিলিমিনারি ক্লিয়ার করে তাদের পাঁচ দিনের জন্য মেন্স পরীক্ষা হয়, যারা মেন্স ক্লিয়ার করে তাদের জন্য একদিনের ইন্টারভিউ হয়, বাস। তাহলে সাত দিনের খেলা হচ্ছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষাটা, যেটা সিভিল সার্ভিস পরীক্ষা। এবার কথা হলো, দেখো আমি কিছুক্ষণ আগে বললাম ওই সাড়ে পাঁচ ছ লক্ষ পরীক্ষার্থী প্রিলিমিনারি পরীক্ষাতে বসলো। খুব ভালোভাবে দেখবে, এই প্রিলিমিনারি পরীক্ষা ক্লিয়ার করলো মাত্র কুড়ি হাজার, প্লাস মাইনাস কিছু বেশি হতে পারে, বেশি কম। তাহলে কোথায় ফর্ম ফিল আপ হয়েছিল প্রায় তেরো লক্ষ, বারো থেকে তেরো লক্ষ, পরীক্ষায় আসলো পাঁচ থেকে ছ লক্ষ, এবং সেখান থেকে প্রিলিমিনারি ক্লিয়ার করলো অনলি টোয়েন্টি থাউজেন্ড, যোগ বিয়োগ একটু হতে পারে। তাহলে এই যে কুড়ি হাজার ছেলে মেয়ে, কুড়ি হাজার ছেলে মেয়ে কি করছে, মেন্স পরীক্ষাতে বসছে, ভালো কথা। এই কুড়ি হাজারের মধ্যে দেখা যাচ্ছে মেন্স ক্লিয়ার করে ইন্টারভিউ পর্যন্ত যাচ্ছে ওই দু হাজার থেকে আড়াই হাজারের মতো।
এবং এই দু থেকে আড়াই হাজার যে পরীক্ষার্থীরা মেন্স ক্লিয়ার করলো, তাদের ইন্টারভিউ হচ্ছে, তাদের ইন্টারভিউ হচ্ছে। এবং ইন্টারভিউর পরে কি সাড়ে আটশো, নশো, হাজার, খুব জোর বারো তেরোশো ছেলে মেয়ে কি ইউপিএসসি পরীক্ষায় সিলেকশন পেল। তাহলে যাত্রাপথটা কিন্তু এরকম। যে কোনো পরীক্ষা, আমি ইউপিএসসি নিয়ে কথা বললাম, যে কোনো পরীক্ষায় যাত্রাপথটা এরকম। তাহলে আমাকে দেখতে হবে যারা ক্লিয়ার করলো তার কি কি গুণ ছিল। আজকে যদি এই গুণগুলোর কথা তুমি বুঝে নিতে পারো এবং তোমার মাস্টারমশাই তোমাকে যিনি পড়াচ্ছেন বা যার হেল্প তুমি নিচ্ছ তার সাথে যদি একটু কনসাল্ট করো, তাহলে অনেকটা ক্লিয়ার হবে। প্রথম কথা, আমাদের ম্যাক্স যারা কিন্তু দেখে, যারা পরীক্ষায় বসেনি তাদের নিয়ে কথা বলবো না, যারা পরীক্ষায় বসে ব্যর্থ হলো কেন, আমি আমার ছাত্রছাত্রীকে একটা কথা সবসময় বলি, যারা সফল হচ্ছে কেন সফল হচ্ছে এটা খুঁজতে যেও না, কেন তুমি সফল হওনি তুমি সেই জিনিসটা বুঝবে না। কিন্তু যারা ব্যর্থ হয়েছে তারা কেন ব্যর্থ হয়েছে এই জিনিসটা যদি তুমি ডিসকভার করতে পারো এবং ব্যর্থতা তারা যে কারণে ব্যর্থ হয়েছে সেই কারণগুলি যদি তুমি নিজের মধ্যে প্রশ্রয় না দাও, তাদেরকে এড়িয়ে চলতে পারো, তাহলে কিন্তু সাফল্য সময়ের অপেক্ষা মাত্র। আমি বারংবার বলেছি, বারংবার। আর মনে রাখবে, চাকরির পরীক্ষা কখনো বাহ্যিক আড়ম্বর বা অ্যাডভার্টাইজমেন্টে হয় না, অ্যাডভার্টাইজমেন্টে হয় না। এখানে ছাত্র এবং শিক্ষক বা শিক্ষিকা দুজনকেই কিন্তু সমতালে খাটতে হয়। এই সমতলে খাটনিতেও যদি বিচ্ছেদ পড়ে, সেখানেও কিন্তু সাফল্যের সম্ভাবনা অনেক বেশি বিলম্বিত হয় এবং মাঝে মধ্যে সাফল্য সম্পূর্ণ ব্যর্থ হয়। সে যাই হোক, ফার্স্ট অফ অল যে কোনো পরীক্ষার জন্য তুমি যখন বসছো, সবার আগে তার যে নোটিফিকেশানটা বেরোয় না, খুব ভালোভাবে দেখো। তুমি এখন বলবে স্যার কি করে পাবো, দরকার নেই, যখন চাকরি পরীক্ষা বেরোবে তখন নোটিফিকেশন, কিন্তু আগের কোনো নোটিফিকেশনটা দেখো তুমি, অসুবিধা নেই তো। সিলেবাসটা মানে কোন কোন পার্ট থেকে কি পরীক্ষা হবে সেটা বলা থাকছে, খুব সুন্দরভাবে খুঁটিয়ে খুঁটিয়ে সিলেবাসটা দেখা সবার আগে প্রয়োজন। নাইনটি নাইন পার্সেন্ট ছেলেমেয়েরা সিলেবাসটা ঠিক মতো দেখে না, ফলত পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসবে, কোন কোন চ্যাপ্টার্স আসবে, সেইগুলো তারা সম্বন্ধে সম্পূর্ণ তো অন্ধকার, যেটা তাদের ব্যর্থতার অন্যতম কারণ। কারণ দুই, সিলেবাসটা দেখার পরে তোমাকে একটা রুটিন তৈরি করতে হয়। চাকরি পরীক্ষা কোনোদিন স্কিপ করে যাওয়া চলবে না। হ্যাঁ, তুমি বলতে পারো এই এই চ্যাপ্টার একটু বেশি পড়ছো, এই চ্যাপ্টার একটু কম পড়ছো, পড়তে তোমাকে হবে এবং টার্গেটে রাখতে হবে তিনটে পর্যায়ে, তিনটে পর্যায়ে কমপ্লিট করে তোমাকে পরীক্ষায় উঠতে হবে। ফার্স্ট অফ অল, প্রথম পর্যায়ে সিলেবাসে যা যা আছে সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ পড়তে হবে, সিলেবাস কমপ্লিট করতে হবে, সিলেবাস কমপ্লিট করতে হবে। ধরো আমি মনে করছি যে চব্বিশ তারিখে, চব্বিশে মে, আগামী বছর চব্বিশে মে যে সিভিল সার্ভিস পরীক্ষা আছে সেই পরীক্ষায় তুমি বসবে, আমি মনে করছি। তাহলে তোমার স্ট্র্যাটেজি কি হবে? First of all first of all এটা জুন মাস চলছে, July, August, September, October, November, ছ মাস। উইদিন সিক্স মান্থ টাইমে উইদিন সিক্স মান্থ টাইমে তোমাকে সিলেবাস কমপ্লিট করতে হবে। এবং মনে রাখবে সিলেবাসটা কিন্তু মেন্সের হতে হবে। এরকম না যে প্রিলিমিনারি পরীক্ষা দেবো, সময় পাবো, মেন্সে দেবো, না, সম্পূর্ণ ভুল তত্ত্ব। ফার্স্ট অফ অল তোমাকে সম্পূর্ণ তো সিলেবাসটা শেষ করতে হবে ডিসেম্বরের মধ্যে, একদম পরীক্ষা ওরিয়েন্টেড সিলেবাস, উল্টো পাল্টা কিছু পড়লে হবে না, উল্টো পাল্টা পড়লে হবে না। তাহলে কি করতে হবে না, সিলেবাসটা তোমাকে মোটামুটি ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে। And January February March January February March coming ইয়ারে তোমাকে সেই সিলেবাসটা অন্তত অন্তত চার থেকে পাঁচবার রিভাইজ করতে হবে, চার থেকে পাঁচবার রিভাইজ করো। তাহলে সিলেবাস কমপ্লিট করার পরে যদি রিভাইজ করো তাহলে দেখবে কনসেপ্টটা অনেকটা স্ট্রং হবে। মার্চ শেষ, এপ্রিল অ্যান্ড মে, মে মাসে আমাদের পরীক্ষা থাকবে, মে মাসের চব্বিশ তারিখে পরীক্ষা থাকবে। এই সময়টা এই সময়টা এই যে দেড় মাস বা একটু বেশি পেলে এই সময়টা মক টেস্ট দিয়ে যেতে হবে, বারংবার মক টেস্ট, বারংবার মক টেস্ট দিতে হবে। ফলে তুমি যখন প্রিলিম পরীক্ষা দেবে তখন কিন্তু তোমার প্রিলিম ক্লিয়ার করতে অসুবিধা হবে না, প্রিলিম ক্লিয়ার করতে অসুবিধা হবে না। প্রিলিম পরীক্ষা দিয়ে রেজাল্টের আশায় থাকলে হবে না, প্রিলিম যেদিনকে কমপ্লিট করবে, প্রিলিম পরীক্ষা যেদিনকে শেষ হবে সেদিন থেকেই তোমাকে মেন্সের জন্য প্রিপারেশন নিতে হবে। যদিও প্রথম থেকে মেন্সের জন্যই পড়েছো, মেন্সের জন্য প্রিপারেশন বলতে কি রাইটিং প্র্যাকটিস ব্যাপক করতে হবে, ব্যাপক রাইটিং প্র্যাকটিস শেখা। তখন যদি তুমি, আমি মনে করলাম দশ ঘন্টা ধরে পড়ছো, দশ ঘন্টার মধ্যে ছ ঘন্টা পড়তে হবে, তিন ঘন্টা রাইটিং প্র্যাকটিস পারলে তার থেকে বেশি রাইটিং প্র্যাকটিস করতে হবে, এবং এক ঘন্টা ফাইনাল যে এক ঘন্টা থাকবে সেটাতে রিভিশন আবার করতে হবে। That's mean day to day day to day day to day revision থাকবে। মনে রাখবে এই যে রিভিশন কথাটা বলছি, এই রিভিশনের ওপরে তোমার সাফল্য নাইনটি নাইন পার্সেন্ট ডিপেন্ড করে। অনেক বাচ্চা রয়েছে যারা অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো, কোনো অসুবিধা নেই, কিন্তু দেখা যাচ্ছে তারা রিভিশন করে না, এবং রিভিশন যেহেতু করছে না, এক মিনিট, যেহেতু তারা রিভিশন করছে না, তার জন্য দেখা যাচ্ছে তারা পরীক্ষা হলে গিয়ে কোয়ালিটেবল রাইটিং যাকে বলে সেটা প্রডিউস করতে পারছে না। আর ইউপিএসসির মতো পরীক্ষাতে তোমার রাইটিং স্কিল কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার মানে এই যে পরিবেশটা বললাম, এই পরিবেশে যদি তুমি নিজেকে নিজে খাপ খাইয়ে নিতে পারো, তাহলে বিলিভ মি, উনিশশো নিরানব্বই সাল থেকে বিভিন্ন চাকরি পরীক্ষা পড়িয়ে আসছি, এইভাবে যারা পড়েছে তারা কিন্তু অধিকাংশই কোনো না কোনো চাকরি পরীক্ষায় সফল হয়েছে। আমি এটা তোমাকে ইউপিএসসি নিয়ে বললাম, এই একই রোল অন্যান্য পরীক্ষা। এখন তুমি ফট করে হয়তো বলবে বা অনেক টিচার বলেন যে অন্যান্য পরীক্ষাতে এমসিকিউ হয়, এভাবে করবো কেন? আমার তো খারাপ লাগে বলতে, এমসিকিউতে পরীক্ষা হলেও সে যদি টেক্সট ওরিয়েন্টেড বা বিকিউ না করে, মানে ব্রড কোশ্চেন না করে, অসুবিধা আছে। তোমাকে এমসিকিউ হলেও ঠিক যেভাবে বললাম ছ মাসে সিলেবাস কভার করতেই হবে। আগামী তিন মাস বা চার মাসে অন্তত পাঁচ থেকে ছবার রিভিশন করতে হবে, এবং সিভিল সার্ভিস যদি না হয় সেই রিভিশন টাইমটাতেই কিন্তু তোমাকে বারবার যে পড়াগুলো করেছো বারবার লিখতে হবে। তাহলে যখন তুমি এমসিকিউরও পরীক্ষা দেবে তখনও আটকাবে না। এইখানে চাকরির পরীক্ষার ক্ষেত্রে ফাঁকিবাজির কোনো স্থান নেই, ফাঁকিবাজির কোনো স্থান নেই। তোমাকে পড়তে হবে, তোমাকে লিখতে হবে, পড়তে হবে, লিখতে হবে বারবার, এবং বারবার নিজেকে নিজেকে শুধরাতে হবে। এই শুধরানো বা শোধন করাটা যখন অপটিমাম লেভেলে পৌঁছাবে তখন তুমি আশা করতে পারো যে চাকরি পরীক্ষার জন্য যে তুমি যাচ্ছ সেই চাকরি পরীক্ষার জন্য তুমি যোগ্য। অযোগ্যরা পরীক্ষা দেয়, কিন্তু যারা যোগ্য বা যারা সত্যিকারের উপযুক্ত তারা কিন্তু সিলেকশন নিয়ে আসে। এবার তুমি কি করবে সেটা তোমার ব্যাপার। আজকাল বিভিন্ন চ্যানেলস রয়েছে, বিজ্ঞাপনে ভরপুর রয়েছে বা ভরমার রয়েছে, সেটা দেখেও অনেকে দিকভ্রান্ত হয়। কিন্তু আমি একটা কথা বলে রাখছি আমার এই চ্যানেলের মাধ্যমে, আমরা যারা মধ্যবিত্ত, নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, মোট কথা যাদের একটা সরকারি চাকরি লাগবেই অস্তিত্বটাকে বজায় রাখার জন্য, তাদেরকে যে স্কেলটা বললাম পড়ালেখার, সেই স্কেলে যদি সে না করে তাহলে কিন্তু তার আগামী বা ভবিষ্যৎ ঠিক থাকছে না, ঠিক হতে পারে না, ঠিক হতে পারে না।
যদি মনে করো চাকরির পরীক্ষা এবং তোমার যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে থাকে, আমি তো বলবো গ্র্যাজুয়েশনের আগে মানে উইথ এইচএস এইচএস লেভেল থেকে তোমার পড়া উচিত। কেন ভারতের বিভিন্ন জায়গাতে বিভিন্ন রাজ্যে যদি ভালোভাবে দেখা যায় তাহলে দেখা যাবে ওরা কিন্তু মেনলি, আমি ধরো বিহার ধরছি, ধরছি ঝাড়খণ্ড, ধরছি উত্তরপ্রদেশ, ধরছি দক্ষিণ ভারত, আফটার মাধ্যমিকই ওদের প্ল্যানিং শুরু হয়ে যায়। এই কারণে সিভিল সার্ভিস পরীক্ষাতে কিন্তু বা অল ইন্ডিয়া লেভেলের পরীক্ষাগুলোতে আমার রাজ্য থেকে ওদের রাজ্যের অনেক বেশি রিপ্রেজেন্টেটিভ থাকে, কিন্তু আমাদের থাকে না, আমাদের থাকে না তেমনটি। সুতরাং প্রথম থেকে চেষ্টা করো না, যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট হয় দশ থেকে বারো ঘন্টা তুমি পড়ার পিছনে দাও, একটা বছর তো একটা বছর দশ থেকে বারো ঘন্টা দাও, এবং সেটা কিন্তু সম্পূর্ণভাবে সায়েন্টিফিক্যালি, সম্পূর্ণভাবে সিস্টেমেটিক্যালি, সম্পূর্ণভাবে এক্সাম ওরিয়েন্টেড এবং ফোকাস এক্সামে। সামনে ডাব্লিউবিসিএস বেরোচ্ছে, সামনে ক্লার্কশিপ বেরোচ্ছে। এবার তো আমি আর একটা কথা বলি, দেখো যখন তুমি ইউপিএসসির জন্য খাটছো তখন মনে রাখবে তোমার সবকটা পরীক্ষা দেওয়ারই তুমি যোগ্য। সুতরাং ইউপিএসসি খাটছো, ইউপিএসসি দেবো, অন্য পরীক্ষা দেবো না, এরমটি করো না, এরমটি করো না। ইউপিএসসি খাটছি, সেই পথে সেই পথে আমি যা যা পরীক্ষা পাবো সব কটা পরীক্ষা দিয়ে যাবো। কারণটা হলো অত্যন্ত তৃষ্ণার্ত যে, সে কিন্তু ব্র্যান্ড বিচার করে জল খাবে না, জীবন রক্ষার জন্য আগে যে জলটা খাবে, পানীয় জল পাবে, সেটাই খাবে। তুমিও তাই। আমাদের একটা চাকরি পেতেই হবে, আমাদের একটা চাকরি পেতে হবে। আমরা ইউপিএসসির জন্য খাটছি, আমরা ডাব্লিউবিসির জন্য বা যে পরীক্ষার জন্য, সেই পরীক্ষার যাত্রাপথে যদি আমি কোনো পরীক্ষা পাই সেটা অবশ্যই দেবো। হুম, সামনে অনেক কটা পরীক্ষা আছে। ও আরেকটা কথা ইউপিএসসি নিয়ে বলবো, ভয়ের কোনো কিছু নেই, তুমি বাংলাতেও পরীক্ষা দিতে পারো এবং আঞ্চলিক ভাষাতে পরীক্ষা দিয়ে অনেকে কিন্তু অ্যাচিভ করছে। এবার তুমি যদি বলো না আমাকে এক থেকে দশের মধ্যে র্যাঙ্ক নিয়ে আমি সবসময় ভাবি, তাহলে আমি বলবো আমার কথাগুলো শোনো না। কিন্তু তুমি যদি ভাবো যে আমি পরীক্ষা দিয়ে ইউপিএসসিতে একটা চাকরি আমাকে অবশ্যই পেতে হবে, মোটামুটি ধরো সাড়ে আটশো নশো বা বারোশো জন ছেলে মেয়েকে যে নেওয়া হয় প্রতি বছর, তার মধ্যে একটা সিট আমার, তার মধ্যে একটা সিট আমার, সেটা একশোর পরে হোক আর এক মোটামুটি আটশোর আগে হোক বা হাজারের আগে হোক, মোট কথা যে পরিমাণ শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি বেরোয়, একটা শূন্যপদ আমার জন্য, এই ভাবনা নিয়ে তোমায় খাটতে হবে। বাংলাতেও পরীক্ষা দিতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, অপশনাল পেপারটা একটু ভাবনা চিন্তা করে নেবে। আর তুমি যে বিষয়ে গ্র্যাজুয়েশন করেছো সেই বিষয়টা যে অপশনাল নিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, ডাব্লিউবিসিও নেই, ডাব্লিউবিসিএসও নেই, ইউপিএসসিতেও নেই।
অপশনাল পেপারটা একটু ভালোভাবে বিচার করে নেবে, তোমার ওয়েট কতটা তুমি ভালোভাবে জানো, সুতরাং সেই ভাবনাতে নেবে, সব কিছু সুন্দরভাবে হবে, সব কিছু সুন্দর হবে যদি তুমি সুন্দরভাবে মনে করে নিতে পারো। সামনে অনেক পরীক্ষা আছে, অনেক পরীক্ষা, তোমার মধ্যে ট্যালেন্ট রয়েছে, নয় তুমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারতে না। যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন তুমি কমপ্লিট করেছো, তার মানে ইউপিএসসি পরীক্ষাও ক্র্যাক করতে পারো, ইউপিএসসি সহ অন্যান্য পরীক্ষাও তুমি ক্র্যাক করতে পারো, নিশ্চিন্তে থাকো। কিন্তু পড়ালেখা নিয়ে, পড়ালেখা ছাড়া কোনো উপায় নেই। Thank you, ভালো থাকবে। নিয়মিত আমি যে ফেসবুকে ক্লাস করাই বা ইউটিউবে ক্লাস করাই অবশ্যই দেখবে। প্রয়োজন পড়লে যদি মনে করো যে পেড ব্যাচে যুক্ত হবে, অবশ্যই আসতে পারো। নবদ্বীপ তথা নদিয়া ডিস্ট্রিক্টে এখনো পর্যন্ত যতদূর মনে হয় যে ইউপিএসসির একমাত্র কোচিং আমরাই করিয়ে থাকি। বাংলা এবং ইংরেজি মাধ্যম দুটোতেই রয়েছে, আসতে পারো। ইউপিএসসির পাশাপাশি ডাব্লিউবিসিএস হয়ে যায়, এবং যারা ইউপিএসসি এবং ডাব্লিউবিসিএস জন্য খাটে তাদের তো অন্যান্য পরীক্ষাগুলো অটোমেটিক্যালি হয়ে যায়, কোনো অসুবিধা থাকে না। Thank you, ভালো থাকবে সকলে, অত্যন্ত ভালোভাবে পড়ালেখা করো, সামনে অনেক পরীক্ষা আছে। ওকে, thank you, ভালো থেকো।